Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ওভারঅল পারফেক্ট একটা পাতলা ডালের রেসিপি। আমার টিপস অ্যান্ড টিপস ফলো করে ডালটা যদি রান্না করেন তাহলে খুব সহজে কম টাইমের মধ্যে পারফেক্ট একটা ডাল রান্না করতে পারবেন। এই ডালের রেসিপি ফলো করে ডাল রান্না করলে কালারটা অসম্ভব সুন্দর আসবে এবং টেস্টটা হবে একদম হান্ড্রেডে হান্ড্রেড। কাপটা হচ্ছে হাফ কাপের মাপের, আমি হাফ কাপ হাফ কাপ করে এক কাপ ডাল দিয়ে নিয়েছি এবং পানি দিয়েছি দুই মগের মতো। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে নেব এবং হচ্ছে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটা একদম আমি কম নেব, ঝালটা আপনাদের টেস্ট অনুসারে, যে যেরকম বাসায় ঝাল খান। আমি এটাতে আদা বাটা দিয়ে দেবো এবং রসুন বাটা দিয়ে দেবো একটু একটু, মানে হাফ চামচ না, তার থেকে একটু কম। তো এটার সাথে আমি দিয়ে দেবো দুই চা চামচ লবণ, যে লবণ তো লাগবে, দুই চা চামচ লবণ দেবো ভরে ভরে। এবং হচ্ছে হলুদ একদম হাফ চা চামচের চাইতেও একটু কম। বেশি হলুদ দিলে কিন্তু আবার হলুদ হলুদ গন্ধ বাহির হবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো হলুদের গুঁড়াটা কিন্তু কমিয়ে দিতে হবে। আমি এখানে এটা চুলায় তুলে দিলাম। তো এটা যেহেতু ফুটে একদম ভরে যাবে, তো একদম কম আঁচে আমি পনেরো মিনিটে রান্না করব। অল্প আঁচে, একদম ঢিমা আঁচে না, একটু আঁচ থাকবে। পনেরো মিনিট রান্না করার পরে দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডাল ঘুটানো দিয়ে এটা অল্প একটু ঘুটে নেব, বেশি ঘাটলে কিন্তু ডালটা ভালো লাগে না আমার কাছে, সেখানে আমি একদম অল্প ঘেটে নেব আর কি। ডালটা মুখের মধ্যে অল্প অল্প লাগলেই কিন্তু আমার কাছে ভালো লাগে। এটাতে আমি এখন বাগার দিয়ে নেব। একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল নিয়ে নিলাম, এটার মধ্যে রসুন কুচি নিয়ে নেব পরিমাণ মতো, কেউ কম বেশি দিতে পারেন। আমি এখানে তিনটা চারটা হচ্ছে মিডিয়াম সাইজের রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে এটার সাথে কিন্তু আমি দিয়ে দেবো জিরা। এই যে রসুনটা আমার মোটামুটি হয়ে গেছে, এখানে জিরা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এই জিরাটা কিন্তু আলাদা ডালের মধ্যে ফ্লেভার আনে এবং জিরাটা কিন্তু অবশ্যই দিতে হবে, মাস্ট দিতে হবে। তো আস্ত জিরাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু লাল রং ধারণ করলেই কিন্তু আমি এটা ডালের মধ্যে ঢেলে দেবো বাগারটা। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে থাকবে, তা না হলে কিন্তু এই জিরাটাও পুড়ে যাবে এবং রসুনটাও পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু একদমই ডালটা খেতে ভালো লাগবে না। তো আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার বাগার একদম রেডি। সো আমি ডালে কিন্তু এই বাগারটা ঢেলে দিব। এতে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার ধারণ করছে ডালটা এবং অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বাহির হয়েছে।
তবে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আমার ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং বাসায় কে কে ট্রাই করেছেন এবং কার কাছে কেমন লেগেছে।
ডালটা কিন্তু আমি এবার পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। বাসায় অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন পাতলা ডাল রান্নার ক্ষেত্রে যে এইভাবে ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করে যদি ডাল রান্না করেন তাহলে দেখতে পাবেন আপনার ডালের প্রশংসা সবাই করবে। আর ডাল হচ্ছে এমন একটা খাবার আমাদের নিত্যদিনের সঙ্গী।
আমরা ছোট বড় সবাই কিন্তু মাছ মাংস যাই থাকুক না কেন সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন বা চার দিন সবার বাসায় কিন্তু ডাল রান্না করা হয়। এই ডাল রান্না কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে।